Hello everyone, Munmun লাইফস্টাইলে তোমাদের সবাইকে স্বাগত জানিয়ে শুরু করছি আজকের ব্লগ। বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করছি যে যেখানে আছো ভালো আছো, সুস্থ আছো। তোমাদের আশীর্বাদ আর ভালোবাসা দিয়ে আমরাও কিন্তু ভালো আছি। আজ আবারও একটি নতুন ব্লগ নিয়ে তোমাদের সাথে হাজির হয়ে গেছি। এদিকে দেখতে পাচ্ছ বন্ধুরা, সকালবেলার ওয়েদার প্রচণ্ড বৃষ্টি দিচ্ছে। আর ছেলেকে কিন্তু তার বৃষ্টি শুরু হওয়ার আগে স্কুলে পাঠিয়ে দিয়েছি। তারপরে দেখতে পাচ্ছ এখানে আমি রুটি আর চা খাবো এখন, কারণ হচ্ছে ওকে সকালে ঘুগনি আর রুটি বানিয়ে দিয়েছি। তারপরে ভাবলাম আমি একটা রুটি দিয়ে চা খেয়ে তারপরে তো কাজে লাগতে হবে। তো বন্ধুরা দেখতে পাচ্ছ এদিকে প্রথম কাজ হচ্ছে বিছানা গুছানো। তো ওকে যখন স্কুলে দেই, ছোট ছেলে ঘুমিয়ে থাকে, তখন তো আর বিছানা গুছাতে পারি না। ছোট ছেলে ঘুম থেকে উঠে যাওয়ার পরেই কিন্তু আমি রুম গুছাই। তারপরে তোমরা এদিকে দেখতে পাচ্ছ পুরো রুমটা গুছানো হয়ে গেছে। এবার আমি ঘরটা ভালো করে ঝাড় দেবো। সকালবেলা একবার ঝাড়ু দেই কিন্তু মানে সেভাবে ভালো করে দেওয়া যায় না। আর দেখবে বিছানা গুছানোর পরে ভালো করে একবার ঘর ঝাড়ু দিলেই ঘরটা বেশ ভালোই লাগে দেখতে। তো দেখতে পাচ্ছ এখানে আমি কত স্পিডে ঝাড়ু দিচ্ছি, কারণ হচ্ছে অনেকটাই লম্বা হয়ে গিয়েছিল ভিডিওটা, তো ভাবলাম একটু স্পিড দিয়ে দিই, কি করব, কত কাট করব, করতে করতে আর ভালো লাগছিল না, তো ভাবলাম একটু স্পিড দিয়ে দিই। তো এদিকে তোমরা দেখতে পাচ্ছ রুমের ঝাড় দেওয়াটা কমপ্লিট হয়ে গেছে প্রায়। আর ওই রুমটা যখন ঝাড় দিয়েছিলাম তখন আর তোমাদের সাথে মানে ওই ভিডিওটা আমি শেয়ার করতে পারি নাই। তো যাই হোক, এখানে এই রুমে বেশি কাজ থাকে, ওই রুমটা খুব একটা এলোমেলো হয় না। ওরা যখন টিভি দেখে অল্প স্বল্প হয়, নইলে ওই রুমটা গুছানোই থাকে। আর এই রুমের উপরে দখল বেশি যায়, কারণ এই রুমটার পাশেই তো রান্নাঘর, আমি রান্না করি এখানে, আর ওইখানে বারবার আমিও আসি, আমার ছেলেও আসে। তারপরে দেখতে পাচ্ছি বৃষ্টি পড়ছে বলে ছেলে বলছে খিচুড়ি খাবে, তো খিচুড়ি আর আলু ভাজি বানিয়েছি সকালবেলা। তারপরে কিন্তু আজকে দুপুরে লাঞ্চ ওদের বাবা ঘরে এসে করবে, ও টিফিন নিয়ে যায়নি, তো বলেছে ঘরে এসে লাঞ্চ করবে। তো দেখতে পাচ্ছি এখানে আরো সবজি কাটতে হয়েছে অনেকগুলো। তো এই যে লাউ ডাঁটাগুলা আমার না ভীষণ ভালো লাগে, আর আমার ছেলেদেরও ভীষণ পছন্দের। ওইটাতে আমি কি করেছি, মানে মিষ্টি আলু যে আছে তো ওইটা কেটে দিয়েছি, ভীষণ টেস্টি হয়। তোমরা মিষ্টি আলু দিয়ে এই লাউ ডোকাটা মানে এরকম করে রান্না করে খেয়ে দেখবে, ভীষণ ভালো লাগে। আমার তো ভীষণ ভালো লাগে, আমার ছেলেদেরও পছন্দ, মিষ্টি মিষ্টি হয়ে যায়, তার জন্য ওদেরও খেতে ভালো লাগে। তো বন্ধুরা দেখতে পাচ্ছ এদিকে আমি দুপুরে রান্নাটাও বসিয়ে দিয়েছি, কারণ দেরি করলে হবে না, আমার স্নান করে পুজো দেওয়াটা বাকি রয়ে গেছে।
আজকে রান্নাটা অল্প তাড়াতাড়ি করে করে নিচ্ছি, কারণ হচ্ছে প্রত্যেকটা দিনের দেখি লেট হয়ে যায়। ওই সানডেতেও অনেকটা লেট হয়েছে, তার জন্য আজকে রান্নাটা এখন বাজে প্রায় 9:30। দুপুরে রান্না কিন্তু বসিয়ে দিয়েছি, 10:30-র মধ্যে আমার রান্না কমপ্লিট হয়ে যাবে। তো দেখতে পাচ্ছি এখানে অল্প অল্প সবজি কেটেছি, খুব একটা বেশি কাটিনি, কারণ ওইগুলো কাটতে না অনেকটাই সময় লাগে। এখনের দিনের সবজিগুলো খেতে না ভীষণ ভালো লাগে, এই কচুর লতি, লাউ শাকের ডাঁটা, পাট শাক, তো খেতে ভালো লাগে, কিন্তু মেহনতও আছে, মেহনত কি কাটতে অনেকটা সময় লাগে। তো আমি আগে কি করতাম, মানে কচুর লতি এই লাউ শাকের ডাঁটাগুলা রাত্রেবেলায় বসে কেটে রাখতাম। আর কচুর লতিটা না কেটে রাখলে ফ্রিজে রাখলেও পরে না কিরকম হয়ে যায়, রান্না করলে ভালো লাগে না। এটা ঠিক থাকে, কিন্তু এই কচুর লতিটা কি হয় মানে কিরকম একটা আবার ছিলকা উঠে যায় উপরে পরের দিন রান্না করলে, তার জন্য আমি এখন কেটে রাখি না। আর এদিকে তোমরা দেখতে পাচ্ছ লাউ ডাঁটাটাও হয়ে গেছে রান্না। এদিকে তোমরা দেখতে পাচ্ছ এই যে সকালবেলা ঘুগনি বানিয়েছিলাম বলেছি না, তো ছেলেকে টিফিন দেওয়ার পরে বাকি যেটুকু রয়েছিল ওইটুকু মানে একদম শুকিয়ে গিয়েছিল, তারপরে অল্প জল দিয়ে এটা গরম করে নিচ্ছি, পাতলা করছি, কারণ আমার ছোট ছেলে খেতে একদমই পছন্দ করে না শুকনো হয়ে গেলে। তারপরে ভাবলাম আজকে আর ডাল রান্না করব না, এটা যখন আছে আর ফ্রিজে মাছ রাখা আছে, মাছ দিয়ে একটা আইটেম করে নেব। তো দেখতে পাচ্ছ এখানে আমি রান্নাটা প্রায় কমপ্লিট করে নিচ্ছি, একটা দুটো হয়ে গেছে। এবার পাট শাকটাও বানিয়ে নিচ্ছি। তো দেখতে পাচ্ছ এখানে কালারটা ভালো দেখা যাচ্ছে না, লাইটের নিচে রান্না করতে হয়েছে, কারণ বাইরে বৃষ্টি দিচ্ছিল, তো ঘরের ভিতরটা একটু অন্ধকার অন্ধকার হয়ে গিয়েছিল, তার কারণে আমি ঘরে লাইট জ্বালিয়ে রান্না করেছি সকালবেলা। তো দেখতে পাচ্ছ এখানে পাট শাকটার মধ্যে আমি রসুন কোয়া দিয়েছি, কারণ রসুন দিলে না ভীষণ ভালো লাগে খেতে, অনেকেই খায় আর অনেকে রসুন ছাড়া খায়। তারপরে দেখতে পাচ্ছ ফ্রিজ থেকে মাছগুলো বের করে ফ্রাই করে নিচ্ছি, আর মাছ দিয়ে শুধু এই সর্ষে বাটা দিয়ে একটা চচ্চড়ি করেছি। আর এদিকে প্রায় আমার রান্না কমপ্লিট হয়ে গেছে। রান্না কমপ্লিট করার পরে ছেলেকে স্নান করিয়ে দিয়েছি। আর স্নান করার পরে তোমরা দেখতে পাচ্ছ ওকে, ও নিজে নিজেই ওইগুলা নিয়ে আসছে, কারণ আমাকে বলেছে ও নিজেই আনবে, নিজেই নিয়ে রাখবে। তো ভাবলাম ঠিক আছে, নিজের কাজ যখন নিজে করতে চাইছে এটা তো খারাপ না, নিজেই করলেই ভালো। তো দেখতে পাচ্ছ গামছা দিয়ে শাড়ির মতো পরেছে। আর ওকে না এরকম দেখতে পেলে আমার ভীষণ হাসি পায়, যখনই স্নান করে আসে ওকে এরকম শাড়ি পরা অবস্থা দেখলে আমার ভীষণ হাসি লাগে। ওকে আমি বলি যে তুমি গামছা এমনি পরে যাও, যেরকম পাপা ওরা গামছা পরে, বলে না ওইরকম আমি পরবো না, আমি শাড়ির মতো করেই পরে যাবো। শাড়ির মতো পরলে কি হয় জানো তো বন্ধুরা, ওর ঠান্ডা লাগে না, ওইটাই বলে। তারপরে দেখতে পাচ্ছ এখানে ও টিফিন খেয়ে বসে বসে একা বসে টিভি দেখছে। ও যখনই ঘরে একা থাকে খুব একটা দুষ্টুমি করে না, এই যে ওর রুটিন মতোই চলে। কিন্তু আমার বড় ছেলে যখনই ঘরে থাকবে, ওরা হলিডেতে মানে কি করবে কি না, মানে ঘরের তো পরিস্থিতি দেখতেই পাও মানে কিরকম করে ওরা।
আর আজকে দেখতে পাচ্ছ ও কিন্তু একা একা বসে, আমি এ রুম থেকে ভিডিও করছি, ওই রুমে কিন্তু ও একা বসে টিভি দেখছে। আর কয়েকদিন পরে তো ওকে স্কুলে যেতে হবে। তারপরে দেখতে পাচ্ছ এখানে কিন্তু ও খাওয়া দাওয়া করে নিয়েছে, কারণ 2টো থেকে 2:30টার ভিতরে আমি ওকে খাইয়ে দিই। তারপরে খাওয়া দাওয়া করার পরে বলছে পাপা বলেছে খাওয়ার পরে অল্প হাঁটতে হয়, তারপরে গিয়ে বিছানায় শুতে হয়। তো দেখতে পাচ্ছ ওর হাঁটা, আবার এত হাসি পাচ্ছে। আমি বলছি হাতগুলো এরকম করে হাঁটছো কেন? বলে এরকম করে হাঁটতে বলেছে পাপা। দেখতে পাচ্ছিলে এখন প্রায় 2:30 বেজে গেছে। আর তো এখন এবার ওকে আমি <laughs> বিছানায় নিয়ে যাচ্ছি। দুপুরে খাওয়ার 15-20 মিনিটের ভিতরে কিন্তু আমি ওকে বিছানায় নিয়ে যাই, নইলে কিন্তু একদমই ঘুমাবে না। তো বন্ধুরা, আজকের আমার ব্লগটি এতটুকু। তোমরা কমেন্ট করে জানিও কেমন হয়েছে। ভালো লেগে থাকলে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলো না। তোমরা ভালো থাকবে, সুস্থ থাকবে। দেখা হবে নতুন একটি ব্লগের সাথে। আজকের জন্য এতটুকুই, ধন্যবাদ।